Buri's Creation চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমার ভিডিওর একটা অদ্ভুত কন্টেন্ট আমি নিয়ে এসেছি। আমাদের স্কুল বিনোদিনী এইট্টি নাইন ব্যাচের আমরা প্রত্যেকে আজকে পঞ্চাশ ছুঁই ছুঁই, কেউ কেউ পঞ্চাশ আপ, সেই জন্য আমরা মিলিত একটা সবাই মিলে একটা ঠিক করলাম যে আমরা জন্মদিন পালন করব, fifty years of Binodini eighty nine batch. যেই ভাবা সেই কাজ। পিকনিকে আমরা আমরা কেক কাটলাম। আমি কোনো এডিটিং করলাম না, শুধু দেখো পঞ্চাশ বছর বয়সে এসেও আমরা কিন্তু সেই ছোট্ট শিশুর মতোই রয়েছি। কেউ কারোর কথা শুনছে না, কোনো কিছু কারো কেউ কারোর পরোয়া করছে না, হই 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 হুল্লোড় হচ্ছে। একটা স্কুলে দিদিমণি না আসলে যে অবস্থা হয়। চলো দেখো কি হলো শেষ পর্যন্ত। ভালো লাগলে Like, Share, subscribe এবং কমেন্ট করো।
এই ছবিটা একটু দেখতে দে, কাটাকাটি করিস না।
বিয়াল্লিশ তেতাল্লিশ জন, তেতাল্লিশ। হ্যাঁ, আমরা সাঁইত্রিশ, আমরা সাঁইত্রিশ, বিয়াল্লিশ তেতাল্লিশ জন, তেতাল্লিশটা পিস হবে।
দাঁড়া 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 দাঁড়া,
বড় বড় কাটিস না, দাঁড়া।
যা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো আছে তো।
দাঁড়া দাঁড়া।
ন্যাপকিন আনলি না রুমা, তুই কত ন্যাপকিন।
এই বাবা, এইটা করিস না বাবা।
আচ্ছা, প্রথমা কোথায়? প্রথমা তোমার এগলেস কাটো, এগলেসটা কাটো, এগলেসটা কাটো। ওটা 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 এগলেস, এটা দিয়ে কাট।
হবে না, দেখ কতটুকু হবে না।
Happy birthday to us. Happy birthday to us.
অবশেষে সমাপ্ত হলো আমাদের কেক কাটা পর্ব। খুব মজা করে আমরা কেকটা কাটলাম। এই কেকটা ছিল কাস্টমাইজ কেক, অর্থাৎ গত বছর আমাদের পিকনিকে যারা যারা অ্যাটেন্ড করেছিলাম আমরা, তাদের ছবি নিয়েই কেকটা তৈরি করা হয়েছিল। খুব মজা করলাম আমরা কেকটাকে নিয়ে। পরের বছর নিশ্চয়ই আমরা আরও আনন্দ করব। ভিডিও তোমরা দেখতে লাগো, সবাই ভালো থাকো, সুখে থাকো, আনন্দে থাকো এবং আমার ভিডিও দেখো।